আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সাজেক এসেছি। আহ, আমরা যে রিসোর্টটা নিয়েছি, টোটাল রিসোর্টটা আমরা বুকিং নিয়েছি। রিসোর্টটার নাম হচ্ছে মন আদম রিসোর্ট। এই রিসোর্টটা আপনাদেরকে আজকে আমরা একটু ঘুরে দেখাবো, আসুন আমাদের সাথে। এটা অফিস রুম, অফিস কক্ষ, এখান থেকেই বুকিং নেওয়া হচ্ছে। অসাধারণ কিছু দৃশ্য আছে, হাতের কাজ করা, যেগুলা একবারে নিজের হাতে তৈরি করা থাকে। তো রিসোর্টের ভিউটা দেখলে আসলেই অসাধারণ মনে হচ্ছে, কারণ প্রত্যেকটা রুমের জন্য ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে রুম করা, সেট করা, এবং প্রত্যেকটা রুমের গেট আপই আলাদা, যেটা আসলে না দেখলে বোঝানো যাবে না। আরেকটা বিষয় হচ্ছে যে যেই রুমটাতে যেই যেই নেবে ওই রুমটার জন্য ওনার ওইটাই। এটা হচ্ছে গেস্ট রুম। এখানে চমৎকার একটা পরিবেশ। আসলে আমরা গতকাল রাতে এখানে প্রায় তিন চার ঘণ্টার মতো গানের আসর দিয়েছিলাম। তো আমরা নেক্সট স্লাইডে হয়তো বা এটা দেখাবো। প্রত্যেকটা রুমের এখানে নামগুলো দিচ্ছে একদম অসাধারণ। নিচতলায় আছে, নিচতলায় আমাদের ফ্রেন্ডরা। প্রত্যেকটা রুমেরই মানে যেটা উপরতলা ওটার আবার নিচতলা সেম কেস, মানে সেম ভাবে আছে, ঠিক সেম সেম ভাবে গেস্ট হাউসের এক একটার এক একটা নাম এবং নাম্বার। হ্যাঁ, এটা লোঙ্গা, মানে প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি এক একটার মধ্যে আহ চারজন করে থাকতে থাকতে পারবে, দুইটা বেড অনলি। তো আমরা একটু ঘুরে দেখাবো চারপাশটা, আসুন আমাদের সাথে। তো কাজলং, আমি ছিলাম কাজলং এ, তো কাজলং এ যাব, কাজলং এ দেখাবো আপনাকে, যেখান থেকে সকালে আমরা মেঘের আবহাওয়াটা দেখেছি। মানে মেঘ যে আসলে সাজেক আসলে যে বলা যায় যে মেঘ পাহাড়ে আসে বা মেঘ আপনাকে দেখতে আসবে, তো এইখানটা থেকে ঠিক এইভাবেই আমরা মেঘটাকে দেখেছি। সে আমাদেরকে সকাল সকাল মানে পাঁচটার দিকে সে দরজা নক করতেছে, অটোমেটিকলি মনে হচ্ছে যেন সে আমাদেরকে ঘুম ভাঙাইতে আসছে। অসাধারণভাবে আমরা উপভোগ করেছি। তো আমরা যাব রিসোর্টের ভেতরে, যার মধ্যে আমার বাল্যবন্ধু সহ আরও ফ্রেন্ডরা আছে। এই হচ্ছে বাল্যবন্ধু, ও অলমোস্ট তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই এই বাল্য, এই হচ্ছে আমার সেই বাল্যবন্ধু, হ্যাঁ, যে আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। হ্যাঁ, অনেক কিছু শিখিয়েছে, যেটা আমরা নাই বলি। হ্যাঁ, তো সবচেয়ে বেশি ভালো লাগছে যে রাত্রটা আমরা যখন ছিলাম অলওয়েজ মনে হচ্ছে যে এসি চলতেছে। আসলে এসি ছিল না, বাট এসির যে ফিলটা অসাধারণভাবে এসির ফিলটা নিচ্ছে। ঠিক সেম ভাবে আমরা যদি পরবর্তী রুমে যাই, তো প্রত্যেকটা রুমের ইন্ডিভিজুয়ালি ভিউ আলাদা আলাদা, এটা থেকে এটার স্টেপটা একটু উপরে। যদি আমরা দেখতে দেখতে চাই বা দেখতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে এখান থেকে মিনিমাম দেড় হাত উপরে থাকে, বা আড়াই, দেড় ফুট আড়াই ফুট এরকমের উপরে। এটার মধ্যে আছে দুইটা। তো আমরা যাই দেখি, এখান থেকেও এখান থেকেও সেই ভিউটা দেখা যাচ্ছে, মানে প্রত্যেকটা রুম থেকেই অসাধারণভাবে ভিউটা দেখা যাচ্ছে। আমরা যার জন্য মূলত এই সাজেকে আসা, যে মেঘ দেখা বা মেঘের সাথে আহ।
ঘোরাফেরা, চলাফেরা করা। এই দুষ্টুটি এটার মধ্যে এ- একজনও নেই, আর কি ফ্রেশ হচ্ছে, হ্যাঁ, ফ্রেশ হচ্ছে। তো এটাও অলমোস্ট দুইটা বেড, আর প্রত্যেকটা বেডেই দুইজন করে থাকার মতো অসাধারণ পরিবেশ। তো আমরা এরপরে যদি যাই, আহ, আহ, অমারণ্য আছে, আহ, নোঙ্গা আছে, আহ, প্রত্যেকটা রুমই আলাদা আলাদা করে আহ, দেয়া আছে। তো এটা হচ্ছে মেয়নি, মেয়নি টু এটার নাম। তো সে যে এই পর্যন্তই আমরা আজকের মধ্যে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।